আর ইন্টেরিয়রটা যদি আমি দেখাই একটু আপনাদেরকে গাড়িটার, ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট অ্যান্ড উডেন। আর পাশাপাশি পিছনের লুকটা যদি একটু দেখাই, পিছনের লুকে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সিএনজি করা আছে গাড়িটা। GH Car Place থেকে আমরা গাড়িগুলো দেখছি। আর এটার প্রাইসের কথা যদি বলি, এটার আস্কিং প্রাইস হচ্ছে দশ লক্ষ নব্বই। আসসালামু আলাইকুম সবাইকে, AutoS three sixty থেকে আজকে আমরা জিএইচ কার প্লেসে। জিএইচ Car Place মানে আপনারা জানেন প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকে।
হ্যাঁ,
সাথে আছে নুর আলম ভাই। আজকে প্রবাসী ভাইদের জন্য কি ধরনের ডিসকাউন্ট আছে?
প্রবাসী ভাইদের জন্য সবসময় ডিসকাউন্ট থাকে, আজকেও আছে ইনশাআল্লাহ।
আজকেও আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক আজকে কোন গাড়িতে প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট থাকে। তাছাড়া আশা করি প্রত্যেকটা গাড়ি রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আর তার মধ্যে আমরা প্রথমে দেখবো স্টারলেট, তারপরে আছে এক্সিও, তারপরে আছে প্রোবক্স, তারপরে আছে আরেকটা স্টারলেট, তারপরে আছে হুন্ডা ফিট।
স্টারলেট রিপ্লেট, হ্যাঁ স্টারলেট।
আর ভিতরে কি কি গাড়ি আছে আর আজকে সবচেয়ে
ভিতরে চারটা প্রিমো আছে, তিনটে এক্সিও আছে, তিনটে এক্স করল্লা আছে, একটা ল্যান্সার আছে, তারপর হুন্ডা ভেজেল আছে।
আচ্ছা, তারপরে আছে হুন্ডা ভিজেল।
হ্যাঁ, হুন্ডা ভেজেল আছে।
আর আজকে আমরা এই গাড়িটা থেকে শুরু করব। আর সর্বনিম্ন প্রাইস কি গাড়ি আছে আজকে, কত প্রাইস আছে সর্বনিম্ন?
সর্বনিম্ন আছে স্টারলেট চার লাখ টাকা।
চার লাখ থেকে আজকের বাজেট, চার লাখ থেকে হাই বাজেট কত আছে?
হ্যাঁ, হাই বাজেট আছে আপনার পঁচিশ লাখ পঞ্চাশ।
চার লাখ থেকে পঁচিশ লাখ পঞ্চাশ পর্যন্ত আজকের গাড়িগুলো।
হ্যাঁ,
ওকে, প্রথমে আমরা স্টারলেট দেখবো।
স্টারলেট রিপ্লেট, এটা আবার নিউ শেপ।
নিউ শেপেরটা রিপ্লেক, অটো নাকি ম্যানুয়াল?
হ্যাঁ, সব অটো।
অটো গিয়ার সব
হ্যাঁ, সব অটো গিয়ার। আপনার পেপার চব্বিশ সাল পঁচিশ সাল, মডেল হচ্ছে নাইনটি সিক্স, আর রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার একে।
দুই হাজার একে।
হ্যাঁ,
আর AutoS three sixty থেকে আমরা আছি GH Car Place. লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, পনেরো নম্বর সেক্টর, মেট্রো স্টেশনে জাস্ট একদম সাথেই। এই হচ্ছে মেট্রো স্টেশন আর এই হচ্ছে GH Car Place. আর এটার আস্কিং প্রাইস
এরপরে আছে ওটা পাঁচ লাখ বিশ হাজার। হ্যাঁ, দামাদামির অপশন আছে।
পাঁচ লাখ বিশ।
বিক্রেতা তো একটু বেশি বলবে, ক্রেতা তো কম বলবে, এর কম বেশি করে দুজনের সাথে সমন্বয় করে গাড়ি সেল করতে হবে।
হ্যাঁ, সমঝোতার মধ্যে হবে আর কি।
হ্যাঁ, সেটাই।
এরপরে আমরা চলে আসলাম আর একটা এক্সিওর সামনে, silver colour, projection headlight,
এটা হলো এক্স লিমিটেড গাড়ি, দুই হাজার নয়ের মডেল, আর রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দোতে, smart card, A C touch, projection light, ভিতরে বিস্কিট কালার।
X limited. হুম জি,
হ্যাঁ, চাবির গাড়ি, গাড়ি খুব ভালো, ফ্রেশ কন্ডিশন গাড়ি।
ফ্রেশ কন্ডিশনে আছে, আজকে নিয়ে আসছেন।
এটা আজকে কিনে আনছি গাড়ি, দুপুর টাইমে কিনে আনা হয়েছে নামাজের পরে।
আর আস্কিং প্রাইস কত এটা?
আর এটা হচ্ছে আপনার তেরো লক্ষ আশি হাজার, নয়ের মডেল,
আস্কিং প্রাইস। আর সিএনজি করা আছে, সিএনজি করা আছে, তেরো লক্ষ আশি আস্কিং প্রাইস।
চেঞ্জ করা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোবক্স মডেল হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, স্মার্ট কার্ড, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সামনে গ্লাসটা যদি একটু ফাটা আছে তবু অরিজিনাল আছে, কারণ অরিজিনাল থাকা ভালো, চোখ অপারেশন করার মানে তো একটু ঝামেলা, ঠিক আছে।
প্রোবক্স আছে, প্রোবক্স, হ্যাঁ জি জি আচ্ছা। আর আমরা পিছনের লুকটা দেখি, তার আগে এখানে আছে স্টারলেট,
সর্বনিম্ন বাজেট এই শোরুমের সব সর্বনিম্ন বাজেট চার লাখ টাকা।
চার লাখ টাকার গাড়ি। তারপরে আছে হুন্ডা ফিট
হ্যাঁ, আপনার হচ্ছে অটো গিয়ার আর অল অপশন অটো, আবার অকটেন ড্রাইভ, তেলের গাড়ি।
অকটেনের। আমরা পিছন থেকে দেখি গাড়িগুলো। প্রোবক্সটার প্রাইসটা কেমন হবে?
প্রোবক্সের প্রাইস হচ্ছে আপনার আট লাখ পঞ্চাশ হাজার টাকা, যেহেতু মডেল আটের মডেল, রেজিস্ট্রেশন চোদ্দ।
আস্কিং প্রাইস আটের চোদ্দ, আট লাখ পঞ্চাশ আস্কিং, দামাদামির অপশন আছে।
হ্যাঁ, আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
স্টারলেটটা
স্টারলেট হচ্ছে চার লাখ টাকা।
চার আস্কিং প্রাইস।
হ্যাঁ, চার লাখ টাকা আস্কিং প্রায় চার লাখ।
হুন্ডা ফিয়েটা,
ওটা হলো সাত লাখ আশি হাজার টাকা।
হুম
গাড়ি ভালো, অটো গিয়ার, তেলের গাড়ি, চালায় মজা হবে।
গাড়ি ভালো আছে। ওকে, এরপরে চলে আসলাম জি করোলার সামনে। জি করোল্লা আর হচ্ছে GH Car Place ভিতরে গাড়িগুলো দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ,
এবার এক নজরে ভিতরে গাড়িগুলো দেখাতেই ভিতরে যে গাড়িগুলো আছে, একদম লাস্টে কি গাড়ি আছে এটা এক্স করল্লা, তারপরে আইএসটি আছে, ওই দিকে আছে হুন্ডা ভিজেল।
এক্স করল্লা হলো আইএসটি, এক্সিও, হ্যাঁ হুন্ডা ভেজেল আছে দুইটা, এক্স করল্লা আছে চারটা, এক্সিও আছে দুইটা, আইএসটি আর আছে ল্যান্সার, প্রিমিও আছে তিনটা।
হুম আচ্ছা, মোটামুটি অনেকগুলো গাড়ি আছে, তার মধ্যে এখানে রেড ওয়াইন কালারের দুইটা প্রিমিও দেখা যাচ্ছে, একসাথে দুইটা প্রিমিও আছে।
হ্যাঁ হ্যাঁ।
সো মোটামুটি এই গাড়িগুলো আছে GH Car Place ভিতরে। আমরা জি করোলাটা থেকে শুরু করবো এখন। আর ইন্টেরিয়রটা যদি আমি দেখাই একটু আপনাদেরকে গাড়িটার, ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট অ্যান্ড উডেন। আর পাশাপাশি পিছনের লুকটা যদি একটু দেখাই, পিছনের লুকে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সিএনজি করা আছে গাড়িটা। GH Car Place থেকে আমরা গাড়িগুলো দেখছি। আর এটার প্রাইসের কথা যদি বলি, এটার আস্কিং প্রাইস হচ্ছে দশ লক্ষ নব্বই। আর পাশাপাশি আরো যে গাড়িগুলো আছে এদিকে যদি একটু তাকাই, দুইটা রেড ওয়াইন কালার প্রিমিও আছে, এক্স করল্লা আছে, তারপরে আরেকটা পার্ল কালারের প্রিমিও আছে। তো আমরা একটা এক্স করোলার প্রাইস জানলাম, পাশাপাশি আরেকটা আছে এক্স করল্লা। ইভেন আজকে কিন্তু এক্স করল্লা গাড়ি অনেকগুলো আছে। আজকে এক্স করল্লা গাড়িগুলো নিয়ে কথা বলবো। এখানে একটা সাদা কালার এক্স করল্লা আছে, এখানে একটা সিলভার কালার এক্স করল্লা আছে, মোটামুটি আমাদের পিছনে একটা আছে এক্স করল্লা। তো যাই হোক, আজকে এক্স করল্লা এবং জি করোলা নিয়ে আসি। এই এক্স করোলাটার কথা যদি বলি, এটার পিছনে গ্লাস অরিজিনাল আছে। আর ইন্টেরিয়র কালারটা হচ্ছে, ইন্টেরিয়র হচ্ছে উডেন অ্যান্ড বিস্কিট, মডেল হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, ইভেন পনেরোশো সিসি, আসলে বলার কিছু নেই, সিএনজি করা আছে। সো আমরা আরেকটা এক্স করল্লা দেখলাম, পাশাপাশি আরো যে এক্স করোলাগুলো আছে সেগুলো দেখি। তেরো লক্ষ আশি হচ্ছে আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে। GH Car Place থেকে গাড়িগুলো দেখছি, ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। এবার আমরা দেখবো আরেকটা এক্স করল্লা। আরেকটা এক্স করোলার সামনে চলে আসলাম, সিলভার কালার। এটার পিছনের গ্লাস অরিজিনাল দেখা যাচ্ছে, আর ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক, সামনের লুকটা হচ্ছে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। ইভেন পাশাপাশি এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে। আর ইঞ্জিন কন্ডিশন, সাসপেনশন এই জিনিসগুলো আপনারা দেখে নেবেন, যেখান থেকে গাড়ি কিনেন না কেন আসলে টেস্ট ড্রাইভ যেহেতু দেওয়া হয় না, তো সেক্ষেত্রে আসলে বলার কিছু নেই। গাড়িটা সিএনজি করা আছে। প্রাইজের কথা যদি বলি, প্রাইস হচ্ছে বারো লক্ষ আশি আস্কিং প্রাইস। দেন এরপরে আরেকটা এক্স করল্লা দেখবো। আজকে শুধু এক্স করল্লা এবং জি করোলা, সিলভার কালার, পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন। পিছনের লুকটা যদি একটু দেখি, পিছনের লুকে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ইন্টেরিয়রের কথা যদি বলি, ইন্টেরিয়রটা হচ্ছে black and wooden, biscuit and wooden হয়ে থাকে, সো এটা কিন্তু black and wooden, even yellow wooden, C N G করা আছে। প্রাইজের কথা যদি বলি, প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস বারো লক্ষ পঞ্চাশ, দামাদামির অপশন আছে, সো দামাদামি করতে পারেন। আর পাশাপাশি যারা প্রিমিও এলিয়ন চাচ্ছেন, ইভেন হুন্ডা ভিজেল চাচ্ছেন, তাদের জন্য ওদিকে অনেক গাড়ি আছে। GH Car Place থেকে আজকে এক্স করল্লা, জি করোলা দেখিয়েছি অনেকগুলো। এক্স করল্লা, জি করোলা আসলে অনেকেই পছন্দ করেন, আর তাছাড়া প্রিমিও এলিয়ন তো আছেই। তো এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন করে বিস্তারিত জেনে নেবেন। আর AutoS three sixty video ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।